Hello friends, welcome to my channel. অপেক্ষার অবসান হয়েছে। 17 বছর পর আবার টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। প্রতিযোগিতা জেতার পথে 9টি রেকর্ড গড়েছে Virat Kohli ও Rohit Sharma রা। দেখে নেওয়া যাক 9টি রেকর্ড কী কী। রেকর্ড নাম্বার 1, দ্বিতীয়বার টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। 2007 সালের পর আবার 2024 সালে শিরোপা জিতেছে তারা। ওয়েস্ট ইন্ডিজ 2012 ও 2016 ও ইংল্যান্ড 2010 ও 2022-এর পর তৃতীয় দল হিসাবে এই কীর্তি করেছে তারা। রেকর্ড নাম্বার 2, টি-20 বিশ্বকাপের ফাইনালে সর্বাধিক রান করেছে ভারত। Virat Kohli 76 রানের দাপটে 176 রান করে তারা। এর আগে 2021 সালে বিশ্বকাপ ফাইনালে 173 রান করেছিল অস্ট্রেলিয়া, সেই রান টপকেছে ভারত। রেকর্ড নাম্বার 3, রেকর্ড করলেন Virat Kohli. বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসাবে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ 2008 সালে, একদিনের বিশ্বকাপ 2011 সালে, চ্যাম্পিয়ন্স ট্রফি 2013 সালে ও টি-20 বিশ্বকাপ 2024 সালে জিতেছেন তিনি। অন্য কোনো ক্রিকেটারের এই নজির নেই। রেকর্ড নাম্বার 4, এখনও পর্যন্ত 9টি টি-20 বিশ্বকাপ হয়েছে, প্রতিটি বিশ্বকাপ খেলেছে রোহিত। তিনি বাদে বাংলাদেশের সাকিব আল হাসান এই কৃতিত্ব রয়েছে। রেকর্ড নাম্বার 5, টি-20তে দেশকে নেতৃত্ব দিয়ে 50টি ম্যাচ জিতেছে রোহিত। টি-20তে অধিনায়ক হিসাবে সবচেয়ে বেশি ম্যাচ জেতার নজির গড়েছেন তিনি। রেকর্ড নাম্বার 6, এবার বিশ্বকাপের সেরা ক্রিকেটারের পুরস্কার পেয়েছে Jaspreet bumrah. টি-20 বিশ্বকাপের ইতিহাসে বলার হিসাবে তিনি এই প্রথম এই রেকর্ড করেছেন। রেকর্ড নাম্বার 7, বিশ্বকাপ ফাইনালে ম্যাচের সেরা পুরস্কার পেয়েছেন বিরাট। টি-20তে সবচেয়ে বেশি ম্যাচের সেরা 16 বার পুরস্কার পেয়েছেন বিরাট। তিনি ছাপিয়ে গিয়েছেন সূর্যকুমার যাদবকে। রেকর্ড নাম্বার 8, অপরাজিত থেকে বিশ্বকাপ জিতেছে ভারত। রোহিতরাই প্রথম দল হিসাবে এই কীর্তি গড়লেন। 2009 সালে শ্রীলঙ্কা, 2010 সালে অস্ট্রেলিয়া, 2014 সালে ভারত ও এবছর দক্ষিণ আফ্রিকা ফাইনাল পর্যন্ত সব ম্যাচ জিতলেও ফাইনালে হারতে হয়েছে। রেকর্ড নাম্বার 9, এক টি-20 বিশ্বকাপ যুগ্মভাবে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন হর্ষদীপ সিং 17টি। আফগানিস্তানের ফজলুল হক ফারুকিও সমসংখ্যক উইকেট নিয়েছেন। এর আগে 2021 সালে বিশ্বকাপে শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা 16টি উইকেট নিয়েছিলেন, তাকে ছাপিয়ে গেছে এই দুই বোলার। বন্ধুরা, ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ফলে তোমাদের কেমন অনুভূতি হচ্ছে প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।